আসসালামু আলাইকুম। আজকে CHATTRABONDHU PUBLICATIONS থেকে ব্যাংকার্স ফোরাম পাবলিকেশনসের একটি বই নিয়ে হাজির হলাম। CHATTRABONDHU PUBLICATIONS এটির পরিবেশনায় ব্যাংকার্স ফোরাম পাবলিকেশনস থেকে এই বইটি রচিত হয়েছে ইংলিশ ভার্সনের এআইবিবির ফাইভ ইন ওয়ান ইংলিশ ভার্সনের AIBB ফাইভ ইন ওয়ান পাঁচটি বইয়ের সমন্বয়ে এই বইটি রচিত। বইটি মূলত তৈরি করা হয়েছে I B B book indicative question solve দিয়ে, মানে আইবিবি রিডিং মেটেরিয়ালস এই বইগুলিতে যে প্রতিটি অধ্যায়ের কোশ্চেন আছে, ওই কোশ্চেন বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, যা যা প্রশ্ন রয়েছে এই প্রশ্নের সলভ দিয়ে এই বইটি তৈরি করা হয়েছে। এই বইটি আজকে বৈশিষ্ট্য সম্পর্ক বলতেই আজকে আপনাদের সামনে হাজির হওয়া। আমরা এই বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আইবিবি প্রকাশিত রিডিং মেটেরিয়ালসের প্রশ্নের সমাধানের আলোকে প্রস্তুত করা হয়েছে, সাথে সংযুক্ত করা হয়েছে বিগত বছরের প্রশ্নের উত্তর সংযোজন। বইটি অনেক অভিজ্ঞ টিচার মণ্ডলী দ্বারা এই বইটি রচিত হয়েছে, এক নজরে দেখে নিন। বইটি আমাদের আপনাদের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের ব্যবস্থা করে দিয়েছি, অর্ডার করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করলে এই বইটি সহ যে কোনো বই আপনারা পেয়ে যাবেন। মূলত আইবিবির রিডিং ম্যাটেরিয়ালসের অ্যান্সারই এখানে তুলে ধরা হয়েছে। রিস্ক ম্যানেজমেন্ট, এই যে মডিউল এতে ওদের বইতে পাঁচটা প্রশ্ন আছে, এটারই অ্যান্সার তুলে ধরা হয়েছে। তারপর ছয়টা পার্ট বিতে মডিউল বেসিস ওদের যে বইগুলিতে ইয়া দেওয়া রয়েছে সবগুলি এখানে দেওয়া হয়েছে। সাথে আমরা সংযোজন করেছি ছিয়ানব্বই কোশ্চেন সলভ, সাতানব্বই কোশ্চেন সলভ। এভাবেই মূলত আমরা part by part, paper by paper আলোচনা করেছি ইংলিশ ভার্সনে, এবং প্রতিটা উত্তরই আপনারা দেখে নিতে পারেন। পয়েন্ট বেসিস আলোচনা করা হয়েছে, নিখুঁতভাবে সযত্নে উত্তরগুলি লেখা হয়েছে। প্রত্যেকটা প্রশ্নেই আমরা সংযোজন করেছি point basis. Point basis point মনে রাখতে পারলেই আপনারা পরীক্ষার হলে লিখতে পারবেন। এই কারণে আমরা পয়েন্টের উপর বেশি জোর দিয়েছি। এই যে ছিয়ানব্বই প্রশ্নের সলভ সংযুক্ত করে দেওয়া হয়েছে রিস্ক ম্যানেজমেন্টে, সাতানব্বইও দেওয়া হয়েছে, এই যে সাতানব্বই, আটানব্বইটা আমাদের পেজে পেয়ে যাবেন, আমরা পেজে ইনক্লুড করে দিয়েছি।
তো এইভাবে মূলত আমরা পাঁচটি বিষয় এখানে সংযোজন করেছি: ক্রেডিট অপারেশন, রিস্ক ম্যানেজমেন্ট, তারপর আপনার এই ফরেন ট্রেড, ট্রেড ফিনান্স, এরপর information and communication technology in financial institute I C T, এরপর হচ্ছে হলো ট্রেজারি ম্যানেজমেন্ট। এভাবে বইটি আমরা তৈরি করেছি। মোট কথা, সংক্ষিপ্ত সময় প্রিপারেশনের জন্য এই বইয়ের কোনো বিকল্প নেই। আমরা আপনারা দ্রুত এই বই সংগ্রহ করে প্রিপারেশনের জন্য সহজ হবে। আজ এ পর্যন্ত, অন্য দিন আরেকটি বই নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।